হ্যাঁ, শুরু করছি সকালের কয়েকটি তাজা খবর। সংসদে আলোচনা, অপারেশন সিন্দুর ও পহেলগাম হামলা। লোকসভায় আজ অপারেশন সিন্দুর এবং পহেলগাম হামলার বিষয় আলোচনা শুরু হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছে, ভারত কখনোই বাইরের চাপের ফলেই অপারেশন বন্ধ করেনি, এটি মূলত কৌশলগত সিদ্ধান্ত হিসেবে পাউস করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, জাতিসংঘের একশো নব্বইটি সদস্য দেশের মধ্যে মাত্র তিনটি দেশ ইন্ডিয়ার পদক্ষেপের বিরোধিতা করেছে। অল্পের মধ্যে ব্যাপক বৈশ্বিক সমর্থন প্রমাণিত হয়েছে। নেক্সট, আফ মহাদেব বিশেষ অভিযান। কাশ্মীরের শ্রীনগর শহরের সীমান্তবর্তী লিডুয়াস বনাঞ্চল অফ মহাদেব অভিযানে তিনজন সন্দেহভাজন পহলগাম হামলার সঙ্গে যুক্ত শত্রু নিহত হয়েছে। নিরাপত্তা বাহিনীর সাথে সামরিক অভিযানে যৌথভাবে তাদের নির্মূল করা হয়েছে। নেক্সট, অপরাধ সংক্রান্ত ঘটনার সারমর্ম। হাপুর উত্তরপ্রদেশে বিহার বিখ্যাত অপরাধী ডব্লু যাদবকে উত্তরপ্রদেশ এসটিএফ ও বিহার পুলিশ এক যৌথ অভিযানে ধাওয়া করে হত্যা করেছে। তার বিরুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ছিল। প্রতিষ্ঠিত তাকে গ্রেপ্তার করাই করতেই এই অভিযান চালানো হয়েছিল। হরিয়ানার সোনিপাটে একটি তর্কের পর একজন তিরিশ বছর বয়সী সিআরপিএফ জওয়ানকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনার পর থেকে তদন্ত শুরু হয়েছে। সাংসদ ও নেতৃবৃন্দের বক্তব্য। সংসদে আজ প্রধানমন্ত্রী মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বক্তৃতার মাধ্যমে অপারেশন সিন্দুর ও পহেলগাম হামলার প্রতিক্রিয়া তুলে ধরবেন। লোকসভা ডিবেট চলমান অবস্থা নিয়ে সরকার ও বিরোধী পক্ষের মধ্যে তর্ক বাঁধছে। বিদেশি নীতি, অপারেশন সিন্দুর বিতর্ক। রাষ্ট্রপতি ট্রাম্পের দাবি অনুসারে পাকিস্তানে সংগঠিত সামরিক সংঘাত তার মধ্যস্থতায় স্থগিত হয়েছে, কিন্তু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ভারত কোনো বহিরাগত চাপের ফলে যুদ্ধ বন্ধ করেনি, এটি সম্পন্ন হয়েছে ভারতীয় কৌশল ও লক্ষ্য অর্জনের কারণে। স্পষ্টভাবে বলা হয়েছে, এটি বৈদেশিক কূটনীতি থেকে স্বাধীন চিন্তাভাবনা হিসেবে নেওয়া হয়েছে। নিনাশির মৃত্যুদণ্ড। অ্যাকচুয়ালি কেরালের কেরালার নার্স নিমিষা প্রিয়ার রায় মৃত্যুদণ্ড বাতিল। ইয়েমেনের একটি আদালত কেরালার নারী নার্স নিমিষা প্রিয়ার পুরানো মৃত্যুদণ্ড রদ করেছে। তার দুর্দিন শেষে অবশেষে সহানুভূতিপূর্ণ রায় দেখা দিয়েছে। ভারত ইউকে বিশাল অর্থনৈতিক চুক্তি। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ মুক্তি পেয়েছে ভারত যুক্তরাজ্যের মধ্যে চুক্তি, যা এমএসএমই ক্ষুদ্র ও মাঝারি শিল্প থেকে তেইশ বিলিয়ন ডলার পর্যন্ত দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি করবে। ছাব্বিশটি সেক্টরে দেখা ছাব্বিশটি সেক্টরে দেওয়া হচ্ছে সক্রিয় সুযোগ সুবিধা, ভার পরিষেবা, ডিজিটাল ট্রেড এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এবার প্রধান জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ। নাসা ও ইসরো যৌথ উপগ্রহ নিসার আগামী তিরিশে জুলাই উৎক্ষেপণ। নাসা ও ইসরো যৌথভাবে তৈরি নিসার উপগ্রহ আগামীকাল সকাল পাঁচটা চল্লিশ সময় শ্রীহারিকোটা থেকে উৎক্ষেপণ করা হবে। এটি পৃথিবীর পক্ষে পৃথিবীর পৃষ্ঠ ভূমিকম্প, ভূমিধস, বরফপাত এবং একো ইকোসিস্টেমের পরিবর্তনগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করবে। এই এই প্রকল্পের মোট ব্যয় ওয়ান দশমিক five billion dollar. N C R A Mahakantha মহড়া এক্সারসাইজ সুরক্ষা চক্র। দিল্লি, হরিয়ানা ও উত্তরপ্রদেশের আঠারোটি জেলায় অনুষ্ঠিত হচ্ছে এক বৃহৎ বহু সংস্থার দুর্যোগ প্রস্তুতিমূলক মহড়া। এতে প্রাক্তন ভূকম্পে ভূমিকম্প পরিস্থিতি অঙ্গীকার হিসেবে ব্যবহার করে শুধু তাত্ত্বিক আলোচনা নয়, পয়লা আগস্ট পূর্ণাঙ্গ মাঠ মহড়াও হবে, যেখানে এনডিআরএফ, পুলিশ, সশস্ত্র বাহিনী ও স্বেচ্ছাসেবীরা অংশ নেবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ।